দর্শক, অতীব পবিত্র, পরাক্রমশালী, প্রজ্ঞাময় মহান আল্লাহ পাকের পরে স্বার্থহীনভাবে কেউ যদি আপনাকে ভালোবাসে তাহলে সেটি হলো আপনার মা। দর্শক, দৃঢ়ভাবে মায়ের পাশে দাঁড়াতে, মায়ের যত্ন নিতে কিংবা আপনার মায়ের টেক কেয়ার করার জন্য আপনার যদি কোনো অনুপ্রেরণা প্রয়োজন হয়, মানসিকভাবে যদি কোনো সাপোর্ট প্রয়োজন হয়, তাহলে পৃথিবীর জমিনে অন্যতম শ্রেষ্ঠ অনুপ্রেরণা হতে পারে সুলতানুল আরেফিন হযরত বায়েজিদ_বোস্তামী রহমতুল্লাহ। আপনার কি মনে আছে কবি কালিদাস রায়ের বিখ্যাত সেই কবিতার কথা, আর যেটি উনি লিখেছিলেন হযরত বায়েজিদ বোস্তামীকে নিয়ে? যারা কবিতাটি পড়েননি দর্শক, আপনাদের জন্য বলছি, কবিতার নাম মাতৃভক্তি, আর লিখেছেন কবি কালিদাস রায়। আর যারা মোবাইল ফোন ইউজ করেন অথবা কম্পিউটারে আছেন তারা গুগলে সার্চ করে কবিতাটি একবার পড়ে নিতে পারেন। তো দর্শক, আজ আমরা গিয়েছিলাম চট্টগ্রামের ঐতিহাসিক ও বিখ্যাত একটি স্থান হযরত বায়েজিদ_বোস্তামী রহমতুল্লাহ এর মাজারে। মূল সড়ক থেকে আলাদা পাহাড়ের উপরে নির্মিত শুনশান ও পবিত্রতায় অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য সহ যেখানে রয়েছে আন্তর্জাতিকভাবে স্বীকৃত ও অত্যন্ত বিরল প্রজাতির বোস্তামীর কাছিম বা কচ্ছপ, যেই কাছিম একমাত্র এই প্রাঙ্গণ ছাড়া পৃথিবীর আর কোথাও কিন্তু আপনি দেখতে পাবেন না। তো দর্শক, কিছু সময়ের জন্য আপনার ফোনটি সাইলেন্ট করুন, এক কাপ চা অথবা কফি নিয়ে বসতে পারেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এক্সপিডিশনে। দর্শক, হযরত বায়েজিদ_বোস্তামী রহমতুল্লাহের মাজারের অবস্থান হলো চট্টগ্রামের নাসিরাবাদ এলাকায়। মাজারের নাম অনুসারে এই এলাকাটির নাম বায়েজিদ, অর্থাৎ শহরের যে কোনো স্থান থেকে আপনি কিন্তু অনায়াসে এই স্থানে সিএনজি চালিত অটো কিংবা মেট্রো বাসগুলোতে পৌঁছাতে পারবেন। বায়েজিদ পৌঁছে মূল সড়কে রাস্তার পশ্চিম পাশে আপনি তোরণ বা গেট দেখতে পাবেন। আরবিতে লেখা বিভিন্ন ক্যালিওগ্রাফি সহ বোস্তামীর যে মাজার সড়ক, এখানে প্রবেশ মুখের দোকানগুলোতে আপনি কিন্তু বোস্তামীর কাছিমকে খাওয়ানোর উদ্দেশ্যে দর্শনার্থীরা যে খাবারগুলো কিনে থাকেন তার সব কিছুই কিন্তু আপনি এখানে পাবেন।
তো দর্শক, দোকানগুলোর সীমানা পেরিয়ে প্রথমে আপনার নজর কাড়বে বায়েজিদ_বোস্তামীর বিখ্যাত দিঘি। আর যদিও এখন এটিকে আর দিঘি না বলে পুকুর বলা যেতে পারে। তো এই দিঘির ঘাটের দর্শনার্থীরা বোস্তামীর যে কাছিম এগুলোকে দেখার চেষ্টা করছেন, আর কেউ কেউ দেখতে পেলে সেগুলোকে খাওয়ানোর চেষ্টা করেন। এক্ষেত্রে কিন্তু ছোট বাচ্চারা বেশ মজা পায়। তো দর্শক, এই কাছিমগুলো সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য শেয়ার করতে চাই। আন্তর্জাতিকভাবে স্বীকৃত এই কাছিম বা কচ্ছপ এতটাই বিরল যে পৃথিবীর আর কোথাও কিন্তু এই জাতীয় কাছিম বা কচ্ছপ দেখতে পাওয়া যায় না। ধারণা করা হয় 150 থেকে প্রায় 350-র মতো কাছিমের বসবাস রয়েছে এখানে। এছাড়া আর 2 নাম্বার যেটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আর সেটি হলো জনশ্রুতি অনুযায়ী এই কাছিমগুলো হলো মূলত দুষ্ট বা খারাপ জিন। মাজার প্রতিষ্ঠাকালে এই অঞ্চলে প্রচুর খারাপ জিনের উৎপাত ছিল, তাদের দাপট ছিল, তাদের সীমাহীন কর্মকাণ্ডে হযরত বায়েজিদ_বোস্তামী রহমতুল্লাহ তাদেরকে শাস্তি হিসাবে আজীবন পুকুরে বসবাসের দণ্ডাদেশ দেন এবং সেই থেকে তারা এখানেই বসবাস করছে।
দর্শক, যেহেতু মূল মাজারটি হলো পাহাড়ের উপরে, তো আমরা দিঘি এবং সংস্কার চলমান মসজিদ পেরিয়ে এসে পৌঁছালাম মাজারের মূল অংশে ওঠার সিঁড়িতে। এখানে আপনাকে জুতা রেখে অর্থাৎ খালি পায়ে উপরে উঠতে হবে। আর সিঁড়ির বাম পাশে বেশ কিছু দায়িত্বশীল লোকজন রয়েছেন যারা আপনার জুতা নিরাপদে সংরক্ষণ করবেন। দর্শক, আপনি সিঁড়ি দিয়ে উপরে ওঠার পর মাজারের মূল অংশের শুরুর দিকে পাবেন কবি কালিদাস রায়ের বিখ্যাত সেই মাতৃভক্তি কবিতাটি ঝলঝল করছে, যেটির নাম প্রকাশে অনিচ্ছুক কোনো এক কর্মকর্তা চট্টগ্রাম চা বোর্ড শাখার 2019 সালে এখানে স্থাপন করেছেন বা উপহার দিয়েছেন বলা যেতে পারে, আর যেটি আজও ঝলঝল করছে। এরপরেই অর্থাৎ এই যে মাতৃভক্তি কবিতাটি, এটি ডান পাশে শুরুর দিকে পাবেন মহিলাদের জন্য ইবাদতখানার ব্যবস্থা। এখানে ছবি তোলা ও ভিডিও করা সম্পূর্ণভাবে নিষেধ থাকলেও এখানকার কমিটি আমাদেরকে বিশেষ অনুমতি দিয়েছেন, আর সেজন্য আমরা ওনাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করি। তো দর্শক, প্রস্তুতি নিন, অবশেষে আমরা প্রবেশ করতে যাচ্ছি ইতিহাস বিখ্যাত সুলতানুল আরেফিন, পৃথিবী বিখ্যাত অলিদের একজন শ্রদ্ধাভাজন সুফি সাধক এবং বাংলাদেশে ইসলাম ধর্ম প্রচারকদের কাছে শীর্ষস্থানীয়দের অন্যতম হযরত বায়েজিদ_বোস্তামী রহমতুল্লাহের দরগায়।
মূল দরগা থেকে বের হওয়ার পর একজন আমাদেরকে সাজেস্ট করলেন কিছু দূর পশ্চিমে এমন একটি স্থান রয়েছে যে জনশ্রুতি অনুযায়ী হযরত বায়েজিদ_বোস্তামী রহমতুল্লাহ এবং ওনার সাথীরা এখানে আগুন জ্বালাতেন। তো অসাধারণ প্রাকৃতিক পরিবেশে আমরা খালি পায়ে হেঁটে সামনে এগোতে থাকলাম। আর যেতে যেতে রাস্তার দুই পাশে আমরা অসংখ্য কবর দেখতে পেলাম। এখানকার বেশিরভাগ কবরগুলোই মূলত কোনো না কোনো সময়ে এই স্থানের যারা দায়িত্বে ছিলেন অথবা খাদেম ছিলেন কিংবা তাদের যারা অনুসারী ছিলেন তাদের কবর।
দর্শক, স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন, এখানকার দায়িত্বশীল এবং জনশ্রুতি অনুযায়ী হযরত বায়েজিদ_বোস্তামী রহমতুল্লাহ এবং ওনার সাথীরা মাঝে মধ্যে গোল হয়ে বসে এই স্থানটিতে আগুন জ্বালাতেন, তাই পরবর্তীতে এই স্থানটি গোল করে এখানে পাকা করে দেয়া হয়েছে। এই স্থানটি পরিদর্শনে আমাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করেছেন এখানকার যিনি খাদেম অর্থাৎ সেবক মিস্টার মোহাম্মদ হাসান, এজন্য আমরা ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। দর্শক, আজকের এক্সপেডিশন আমরা শেষ করতে যাচ্ছি। শেষ করার পূর্বে আনুষ্ঠানিকভাবে কিছু সম্মানিত মানুষকে আমরা ধন্যবাদ জানাতে চাই, যারা আজকে আমাদেরকে হযরত বায়েজিদ_বোস্তামী রহমতুল্লাহের মাজারের ভিডিও ধারণ সহ সার্বিক বিষয়ে অনুমতি দিয়েছেন, সহযোগিতা করেছেন। তো আমরা ধন্যবাদ জানাতে চাই বর্তমান মোতাওয়াল্লি জনাব গোলাম সারোয়ার, কমিটির সদস্য জনাব SM Abdur Rahman এবং ধন্যবাদ জানাতে চাই খাদেম জনাব SM হারুনকে। তো দর্শক, আশা করছি শীঘ্রই নতুন কোনো এক্সপেডিশন নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হবে। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। আপনাদের প্রত্যেকের ব্যক্তিগত নিরাপত্তা প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।